মুন্সীগঞ্জের গজারিয়ায় সিঙ্গাপুর প্রবাসীর বাড়িতে দুর্ধর্ষ ডাকাতি, নগদ টাকা, স্বর্ণালঙ্কার সহ লুট ১ কোটি টাকার মালামাল।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি লাবণী। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
মুন্সীগঞ্জের গজারিয়া উপজেলার বালুয়াকান্দি দক্ষিণপাড়া মহল্লায় সিঙ্গাপুর প্রবাসী ফয়সালের বাড়িতে ভয়াবহ ডাকাতির ঘটনা ঘটেছে। রোববার ২ নভেম্বর রাত 3:15টার দিকে সশস্ত্র ডাকাত দল ঘরের সদস্যদের অস্ত্রের মুখে জিম্মি করে প্রায় ১ কোটি টাকার মালামাল লুট করে নিয়ে যায়। ভুক্তভোগী ফয়সালের বাবা ফজলুল হক জানান, সংঘবদ্ধ ডাকাত দল পরিবারের সদস্যদের বেঁধে রেখে ঘরে থাকা নগদ টাকা, স্বর্ণালঙ্কার সহ মূল্যবান সবকিছু লুট করে নিয়ে গেছে। তিনি আরও বলেন, আমার ৩ ছেলে দেশের বাইরে, তাদের পাঠানো প্রায় ৩২ ভরি স্বর্ণালঙ্কার, কয়েকদিন আগে ব্যাংক থেকে তোলা ৩ লাখ টাকা এবং বাড়ির ৯টি মোবাইল সেট নিয়ে গেছে ডাকাতরা। তারা আমাদের পরিবার সম্পর্কে অনেক কিছু জানতো, কোন রুমে কি আছে, কখন ব্যাংক থেকে টাকা তোলা হয়েছে, এমনকি বাসার ওয়াইফাই বন্ধ তাও জানতো। আমার ধারণা স্থানীয় কেউ এর সাথে জড়িত। তিনি জানান, এ বিষয়ে তিনি থানায় লিখিত অভিযোগ করবেন।
যেগুলো টুকটাক টিউবওয়েল মানুষের এই বাইরে থেকে এটা ওটা চুরি করে নিয়ে গেছে, কিন্তু এরকম ডাকাতি আমাদের ভিতরে অনেকদিন পরে হইল।
অটো নিয়ে যায়।
এদিক থেকে কেউ ডাকাডাকি করছে, আইসা ওর থেকে চাবি নিয়ে ও গেট খুলে ওরা বাইর করছে। আর তো যে কেউ খবর দিব ওরকম ব্যবস্থা নাই, যত মোবাইল সবকিছু নিয়ে গেছে।
এটা কিন্তু
ঢুকছে, আমার স্ত্রী মানে ভয় পেয়ে গেছে, ভয় পেয়ে মানে সে দোয়া দোষ করতেছে। পরে সে দুইজন লোক মানে সালাম ফিরা নেই, দুইজন লোক তার গলার ভিতরে দাও ধরছে, রান্দাও ধরছে। রান্দাও ধরার পরে জমিরা পাশের রুমে যে দরজা খুললা এই গেট রুম করছে, পরে 25-30 জন লোক একসাথে ভিতরে ঢুকছে, আরও কিছু লোক বাইরে আছিল তারা বলতেছে। তারপরে তারা সবাই মিলে মানে সব প্রতি রুমে মানে সোনা গানা যা পাইছে সব নিয়ে গেছে।
টাকা বলছে।
এই আপনার সবার কি মুখোশ পরা ছিল না?
বেশিরভাগ লোকের 2-3 জন আছিল মুখোশ ছাড়া, আর সবারই মুখোশ পরা ছিল।
তাদের ভাষাটা কি?
ভাষাটা এই এলাকার মনে হয় না, আমার ছেলে বললো যে এই এলাকার না, আমি ছিলাম না, আমার ছেলে ছিল।
বয়স কেমন হতে পারে?
বয়স মানে ও বলতেছে আব্বু অনেকে আমার থেকে হাইট, ঠিক আছে, অনেক হাইট, কিন্তু এই সমস্ত লোক আমি আগে কখনো এলাকায় দেখিনি।
বিষয়টি নিশ্চিত করে গজারিয়া থানার officer in charge officer Anwar Alam Azad বলেন, সকাল ৬টার থেকে ৯৯৯ থেকে একটি কল পেয়ে ঘটনাটি সম্পর্কে জানতে পারি। খবর পাওয়ার সঙ্গে সঙ্গে পুলিশ ঘটনাস্থলে পাঠানো হয়েছে। বিষয়টি আমরা গুরুত্বের সঙ্গে তদন্ত করছি।
3টার দিকে একটা ডাকাতির ঘটনা ঘটেছে। এই সংবাদটা আমরা 999-এর ফোনের মাধ্যমে পেয়ে আমাদের সাথে সাথে পুলিশ টিম আসে, টহল টিম আসে এবং তারা এটা দেখে এবং আমাকে জানানোর পরে আমি নিজেও আসি। হ্যাঁ, তো আমরা এটা দেখতেছি যে কারা যারা এটার সঙ্গে জড়িত আছে, প্রকৃত যারা অপরাধী তাদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে আসা হবে আর কি। আর আমরা মামলার অভিযোগটা পেলে আমরা আইনগত ব্যবস্থা নিব।
Sajadi Akter Mili, news desk, MK television.
পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।